চালান ভাই আপনি।
দর্শক আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ ইসলামীর উদ্যোগে গণসংযোগে অবস্থান করছি বালানগরে। সুপ্রিয় শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাগমারা দাঁড়িপাল্লা প্রতীকে মনোনয়ন বাংলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক দাঁড়িপাল্লা প্রতীকে মনো নির্বাচিত নির্বাচন করবেন বাগমারার গণমানুষের নেতা ডক্টর মোহাম্মদ আব্দুল বারী সর্দার। তারই ধারাবাহিকতায় তিনি বাগমারা প্রত্যেক প্রত্যেকটি অঞ্চলে লোকজনের সাথে দেখা করছেন, কথা বলছেন এবং মত বিনিময় করছেন। আগামী নির্বাচন যেন ন্যায় এবং মানুষের জনসমর্থন কামনার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজ উপস্থিত হয়েছেন বালানগর মাদ্রাসার
তার যে গুণগুলো আছে সেগুলো বলবেন।
বালানগর বাজারে, এখানে কুশল বিনিময় করছেন।
মুহাদ্দিস সবর মৌলানার ছেলে, সাবেক মোহাম্মদ মুহাদ্দিস সবর মৌলানার ছেলে, অনেক বুজুর্গি লোক ছিল।
কাগজের একটা ছবি তোলালেন, হ্যাঁ, নিয়ে ওই কাগজ দেখে দেখে কিছু কথা বলাম।
আসতে বাবা না, ধীরে ধীরে যান ভাই।
আমরা যেহেতু একসাথে থাকি এবং নির্বাচনে এক সামনে যোগাযোগ করবে।